তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল shishuder pathsala. এই shishuder pathsala চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার বাচ্চারা, তোমরা কেমন আছো?
জি স্যার, আমরা অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ইয়েস স্যার, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি আমার বাচ্চারা। আমি তোমাদের স্কুলে নতুন এসেছি, তোমরা সেটা জানো?
জি স্যার, জানি।
তোমরা তাহলে জানো দেখছি। ঠিক আছে, বেশি গল্প নয়, বেশি টাইম ওয়েস্ট নয়, চলো আমরা পড়াশোনা শুরু করি, কেমন?
জি Sir.
Yes sir.
আজকে আমি তোমাদের অঙ্কের ক্লাস নেব এবং এই ক্লাসে আমরা আজকে শিখব Number system, ঠিক আছে?
জি স্যার।
তাহলে চলো আমরা সবার প্রথমে দেখব অঙ্ক বা ডিজিট কাকে বলে। দেখো, যখন কোনো চিহ্ন বা প্রতীক দ্বারা কোনো সংখ্যাকে প্রকাশ করা হয়, সেই চিহ্ন বা প্রতীককে আমরা অঙ্ক বলি বা ডিজিট বলি। এখন প্রশ্ন হলো, এই অঙ্ক বা ডিজিট কাদেরকে বলবো? দেখো, ম্যাথে প্রচলিত এরকম দশটি চিহ্ন আছে যেগুলির প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে আমরা কি বলি? অঙ্ক বা ডিজিট বলি। সেই দশটি অঙ্ক হলো জিরো থেকে নাইন পর্যন্ত, মানে zero, one, two, three, four, five, six, seven, eight, nine. ঠিক যেমন ইংরাজিতে লেটার জুড়ে জুড়ে সিলেবেল তৈরি হচ্ছে, আবার সিলেবেল জুড়ে জুড়ে ওয়ার্ড তৈরি হচ্ছে, ঠিক তদ্রূপ অঙ্কের ক্ষেত্রেও এই যে দশটি ডিজিটের কথা বললাম, এই ডিজিটগুলো জুড়ে জুড়েই তৈরি হয় সংখ্যা। তাহলে নাম্বার বা সংখ্যা আমরা কাদের বলবো? যে ডিজিট জুড়ে জুড়ে যা তৈরি হয় তাকে সংখ্যা বা নাম্বার বলে। যেমন উদাহরণ হিসাবে যদি বলি একশো তেইশ, তাহলে ওয়ান একটি ডিজিট, টু একটি ডিজিট, থ্রি একটি ডিজিট, তিনটে ডিজিট পাশাপাশি বসে সংখ্যা কত তৈরি করলো? একশো তেইশ তৈরি করলো। আবার দেখো, থ্রি একটা ডিজিট, ফাইভ একটা ডিজিট, সিক্স একটা ডিজিট, তাহলে এই তিনটে ডিজিট পাশাপাশি বসে আবার কি তৈরি করলো? একটি সংখ্যা তৈরি করলো তিনশো ছাপ্পান্ন। তাহলে ডিজিট এবং সংখ্যা কি আশা করি বুঝতে পারলে?
ইয়েস স্যার, বুঝতে পেরেছি।
জি স্যার।
চলো এবার আমরা শিখবো এই প্রত্যেকটি ডিজিটের মান বলতে কি বোঝায়। দেখো, প্রত্যেক ডিজিটের দুই রকম মান হয়। একটি মান হলো ফেস ভ্যালু মানে প্রকৃত মান, আর একটি মান হলো place value বা স্থানীয় মান। চলো এবার আমরা দেখব এই ফেস ভ্যালু বা প্রকৃত মান আসলে কি। দেখো, খুবই সহজ, যে কোনো ডিজিট দেখতে যেমন সেই মানকে বলে ফেস ভ্যালু বা প্রকৃত মান। মানে কোনো ডিজিট যদি দুইয়ের মতো দেখতে হয়, তাহলে সেই দুইয়ের প্রকৃত মান কত? দুই। যদি তিনের মতো দেখতে হয় তাহলে তার প্রকৃত মান তিন, যদি চারের মতো দেখতে হয় তাহলে তার প্রকৃত মান চার। যদি কোনো ডিজিট দেখে আমরা চিনতে পারি যে পাঁচের মতো দেখতে, তাহলে তার প্রকৃত মান পাঁচ। যদি কোনো ডিজিট সাতের মতো দেখতে হয় তাহলে তার প্রকৃত মান বা ফেস ভ্যালু সাত। মানে ফেস ভ্যালু মানে ওই ডিজিটটি দেখতে যেমন। তাহলে বুঝতে পারলে, দুই দুইয়ের মতো দেখতে তাই তার প্রকৃত মান দুই, তিন তিনের মতো দেখতে তাই তার প্রকৃত মান তিন, চার চারের মতো দেখতে তাই তার প্রকৃত মান চার। কেমন? আশা করি বুঝতে পারলে।
জি Sir.
Yes sir.
চলো এবার দেখবো আমরা প্লেস ভ্যালু বা স্থানীয় মান বলতে কি বোঝায়। দেখো, কোনো ডিজিটের অবস্থানগত মানকে আমরা কি বলবো? প্লেস ভ্যালু বা স্থানীয় মান। এখন প্রশ্ন হলো যে কোনো সংখ্যার এই প্লেস ভ্যালু বা অবস্থানগত মান বা স্থানীয় মান সেটা কিভাবে বুঝবো? এর জন্য আমাদের একটু দরকার এই নাম্বার টেবিল। চলো একটুখানি এই টেবিলটা দেখে নিই। ডান দিক থেকে টেবিল শুরু হয়, তাহলে একদম ডান দিকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো আরো অন্যভাবে বুঝতে পারো, একদম ডান দিক থেকে শুরু করে প্রথম ডিজিট মানে তার মান এক, ডান দিক থেকে শুরু করে বাঁ দিকের দ্বিতীয় ডিজিট তার মান দশ, ডান দিক থেকে শুরু করে বাঁ দিকে তিন নম্বর ডিজিট তার মান একশো, ডান দিক থেকে শুরু করে বাঁ দিকে চার নম্বর ডিজিটের মান হচ্ছে হাজার, ডান দিক থেকে শুরু করে বাঁ দিকের পাঁচ নম্বর ডিজিটের মান হচ্ছে দশ হাজার, ডান দিক থেকে শুরু করে বাঁ দিকে ছয় নম্বর ডিজিটের মানে হচ্ছে এক লক্ষ। তাহলে বুঝতে পারলে এইভাবে ডিজিট জুড়ে জুড়ে সংখ্যা বেড়েই যাবে। লক্ষ হলো, লক্ষর পর হবে দশ লক্ষ, তারপরে হবে এক কোটি, তার পিছনে হবে দশ কোটি, তারপরে হবে একশো কোটি মানে বিলিয়ন। বুঝতে পারলে? তাহলে ধরো আমি একটা সংখ্যা বলছি দুশো বত্রিশ। তাহলে আমি যদি একটা সংখ্যা বলি দুশো বত্রিশ, এই দুশো বত্রিশ সংখ্যাটি নাম্বার টেবিলে ফেললে কি হবে? তাহলে নাম্বার টেবিলে ফেলার পরে দেখা যাচ্ছে যে এখানে দুশো বত্রিশের তিনটি ডিজিট ডিজিট আছে, তাই তো? একটি দুই, একটি তিন আর একটি দুই। তাহলে আমরা জানি নাম্বার টেবিলে ডান দিক থেকে শুরু করে বাঁ দিকে তিন নম্বর ঘরের মান একশো। তাহলে আমার এখানে দুশো বত্রিশের এখানে দুই পাচ্ছি, তাহলে দুই আর দুই দিয়ে একশোকে গুণ করলে কত হবে? দুশো। তাহলে এই দুইয়ের স্থানীয় মান কত? দুশো। ঠিক সেই রকম এই নাম্বার টেবিলের ডান দিক থেকে বাঁ দিকে দু নম্বর ঘরটির মান কত? দশ। তাহলে আমার ওখানে দুশো বত্রিশের দু নম্বর ডিজিটটা কত পাচ্ছি? তিন। তাহলে ওই তিনকে দশ দিয়ে গুণ করলে কত? তিরিশ। তাহলে ওই তিনের স্থানীয় মান তিরিশ। আবার ওই নাম্বার টেবিলের ডান দিকে একদম প্রথম ঘরের মান কত? এক। আর আমার দুশো বত্রিশে প্রথম ঘরে আছে কত? দুই। তাহলে এই দুই আর এককে গুণ করলে কত হবে? দুই একটি দুই। তাহলে ওই দুইয়ের স্থানীয় মান হলো দুই। চলো এবার আমরা এই নাম্বারের শ্রেণী বিভাগগুলো একে একে দেখে নিই। হ্যাঁ, দেখো প্রথমত এই নাম্বারকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা, আর একটি হলো Irrational number বা অমূলদ সংখ্যা। এখন এই মূলদ সংখ্যা বলতে কি বুঝি? দেখো যে সমস্ত সংখ্যাগুলিকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, মানে ভগ্নাংশ আকারে লিখতে পারি, তাদেরকে আমরা বলি মূলদ সংখ্যা। যেমন ধরো five by three, eleven by four. আর যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে মানে ভগ্নাংশ আকারে লিখতে পারি না, মানে দশমিকের পরে যার কোনো শেষ হয় না, অর্থাৎ অসীম, তাকে আমরা অমূলদ সংখ্যা বলি। এখন এই রেশনাল নাম্বার বা এই মূলদ সংখ্যাকে আবার দুটি ভাগে ভাগ করা যায়। একটি হলো ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, আর একটি হলো ফ্র্যাকশন বা ভগ্নাংশ। আমরা ফ্র্যাকশনটা পরে দেখব, এখন এই ইন্টিজার বা পূর্ণ সংখ্যাটা দেখে নিই চলো। দেখো, জিরোকে সঙ্গে নিয়ে নাম্বার লাইনের সমস্ত সংখ্যাকে ইন্টিজার বলি। মানে কোনো একটা সমান্তরাল সরলরেখা টানলাম, টেনে তার ঠিক মাঝখানে আমি জিরোকে বসালাম, তাহলে জিরোর ডান দিকে কি বাড়তে বাড়তে যাবে, plus one, plus two, plus three, plus four, plus five, plus six, plus seven, এইভাবে বাড়তে বাড়তে যাবে। আর জিরোর উল্টো দিকে মানে বাঁ দিকে কি কমতে কমতে যাবে, minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, minus nine, এইভাবে কমতে কমতে যাবে। এই পুরো নাম্বার টেবিলটাকেই বলা হয় ইন্টিজার। এখন এই ইন্টিজারকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, পজিটিভ ইন্টিজার, নেগেটিভ ইন্টিজার আর Neutral integer. যারা জিরো থেকে বড় সেই ধনাত্মক সংখ্যাকে পজিটিভ ইন্টিজার বলে, আর যারা জিরো থেকে ছোট সেই ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে বলা হয় নেগেটিভ ইন্টিজার। আর জিরো হলো Neutral integer, মানে জিরো ধনাত্মক না আবার ঋণাত্মক না, তাই জিরো হলো Neutral integer. এখন এই পজিটিভ ইন্টিজারকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটি হলো ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা, আর একটি হলো হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা। এখন আমাদের বাস্তব জীবনে গণনার প্রয়োজনে যে সমস্ত ধনাত্মক শব্দ আমরা ব্যবহার করি সেই সমস্ত স্বাভাবিক সংখ্যাকেই আমরা বলি ন্যাচারাল নাম্বার, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট ইত্যাদি। আর জির স্বাভাবিক সংখ্যার সাথে শূন্যকে সংযোগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে কি বলা হয়? অখণ্ড সংখ্যা। আশা করি এ পর্যন্ত কারো কোনো অসুবিধা নেই।
ইয়েস স্যার, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছি।
জি স্যার, কোনো অসুবিধা নেই।
এখন এই যে ন্যাচারাল নাম্বার বা হোল নাম্বার, এদেরকে আবার চারটি ভাগে ভাগ করা যায়। তারা হলো এক মৌলিক সংখ্যা, দুই যৌগিক সংখ্যা, তিন জোড় সংখ্যা এবং চার বিজোড় সংখ্যা। আশা করি এই পর্যন্ত কারো কোনো অসুবিধা নেই, সবাই ভালো করে বুঝতে পেরেছো।
জি স্যার, বুঝতে পেরেছি।
ইয়েস স্যার, বুঝতে পেরেছি।
তাহলে নেক্সট ক্লাসে আমি যেই চারটে ভাগের কথা বললাম, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, এই সমস্ত সংখ্যা সম্পর্কে আমরা ডিটেলসে নেক্সট দিন জানব। কেমন?
জি স্যার।
ইয়েস স্যার.
তাহলে এই পড়াগুলো তোমরা বাড়িতে ভালো করে পড়ে নেবে, হ্যাঁ?
জি স্যার। জি Sir.
Yes sir.
তাহলে যাও, আজকে ছুটি।
কি মজা, ছুটি।
হুররে, কি আনন্দ, ছুটি ছুটি।
আর বন্ধুরা, তোমরা যারা আমাদের ক্লাসটা দেখছিলে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং নিজে যতটা শিখলে ততটা অন্য কাউকে শেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেবে। এবং এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেল shishuder pathsala, এই shishuder pathsala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে।